গল্পের রেডিও by পুবালি চ্যানেলের আজকের নিবেদন উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা গল্প তিন মাছের কথা। কোনো এক পুকুরে তিনটি শোল মাছ ছিল। তাহাদের একটির নাম ছিল অনাগত বিধাতা। সে কোনো বিপদ হইবার আগেই তাহার উপায় করিয়া রাখিত। আর একটির নাম ছিল প্রত্যুৎপন্নমতি। তাহার খুব বুদ্ধি ছিল, কোনো বিপদ উপস্থিত হইলে সে ঢের বুদ্ধি খাটাইয়া তাহা দূর করিত। আর একটির নাম দীর্ঘসূত্র। সে কোনো বিপদের কথা জানিতে পারিলেও আজ নয় কাল করিয়া সময় কাটাইত। কাজেই বিপদ আসিয়া উপস্থিত হইলে আর তাহার বিপত্তির সীমা থাকিত না। একদিন একদল জেলে আসিয়া মাছ ধরিবার জন্য সেই পুকুরের জল সিঁচিতে আরম্ভ করিল। তাহা দেখিয়া অনাগত বিধাতা প্রত্যুৎপন্নমতি আর দীর্ঘসূত্রকে ডাকিয়া বলিল, ভাই, বড়ই তো বিপদ উপস্থিত দেখিতেছি। ওই দেখো, বিকটাকার জেলেরা আসিয়া পুকুরের জল সিঁচিতে আরম্ভ করিয়াছে। দুদিনের ভিতরেই এই পুকুর শুকাইয়া যাইবে, তারপর জেলেরা আমাদিগকে ধরিয়া লইয়া যাইবে। চলো আমরা এই বেলা এইখান হইতে পালাই। এখনো পালাইবার একটি পথ আছে, জল শুকাইয়া গেলে সেটি আর থাকিবে না। এ কথা শুনিয়া দীর্ঘসূত্র বলিল, আমি ভাই অত তাড়াহুড়ো করিতে পারিব না। এখনই হইয়াছে কি, একটু দেখা যাউক না। প্রত্যুৎপন্নমতিও বলিল, এত আগেই ভয় পাইবার দরকার কি? যখন বিপদ আসিবে তখন যা হয় করা যাইবে। কাজেই অনাগত বিধাতা বুঝিল যে ইহাদের এখন যাইবার মত নাই। তখন সে আর তাহাদের জন্য অপেক্ষা না করিয়া সেই পথটি দিয়া অন্য একটা জলাশয়ে চলিয়া গেল। এদিকে জেলেরা এমনই উৎসাহের সহিত জল সিঁচিতে আরম্ভ করিল যে পুকুর শুকাইতে আর বেশি বিলম্ব হইল না। তখন তাহারা দড়ি আনিয়া এক একটি করিয়া মাছ ধরিয়া তাহাতে গাঁথিতে লাগিল। শুকনো পুকুরের মাছ আর কোথায় পলাইবে? কাজেই বেচারারা বুঝিতে পারিল যে এ যাত্রা আর কাহারও রক্ষা নাই। কিন্তু প্রত্যুৎপন্নমতি তখনও জীবনের আশা একেবারে ছাড়িল না। সে ভাবিল, যাহা হয় হইবে, একবার তো প্রাণ বাঁচাইবার চেষ্টা করিয়া দেখি। এই মনে করিয়া সে চুপি চুপি জেলেদের সেই দড়িতে গাঁথা মাছগুলির মধ্যে ঢুকিয়া এমনভাবে দড়িটা কামড়াইয়া রহিল যে দেখিলে মনে হয় ঠিক যেন সে তাহাতে গাঁথা রহিয়াছে। কাজেই জেলেরা আর তাহাকে গাঁথিবার চেষ্টা করিল না।
অন্য যত মাছ সেই পুকুরে ছিল তাহাদের সবগুলিকেই এবং তাহাদের সঙ্গে বেচারা দীর্ঘসূত্রকেও তাহারা দড়িতে গাঁথিয়া লইল। যখন জেলেরা মনে করিল যে সকল মাছ গাঁথা হইয়াছে, তখন সেই কাদা মাখা মাছগুলিকে ধুইয়া পরিষ্কার করিবার জন্য তাহারা আর একটা পুকুরে লইয়া গেল। সেই পুকুরটা ছিল খুব বড়, আর তাহাতে জলও ছিল ঢের। সেই বড় পুকুরের গভীর জলে জেলেরা মাছ শুদ্ধ তাহাদের দড়ি ডুবাইবা মাত্র প্রত্যুৎপন্নমতি সেই দড়ি ছাড়িয়া ছুট দিল। এক বাঁচে সাবধান, আর বাঁচে বুদ্ধিমান। এ সংসারে অসতর্ক বোকার বড়ই বিপদ। গল্পের রেডিও by পুবালি চ্যানেলে আপনারা শুনছিলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা গল্প তিন মাছের কথা। গল্পটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনারা কোন মাছের মতো নিজেদের মনে করেন? অনাগত বিধাতা, প্রত্যুৎপন্নমতি না দীর্ঘসূত্র? কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন আরেকটি গল্প নিয়ে।